বিদেশে অর্থ পাচারের অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার যেসব ধনকুবেরকে অভিযুক্ত করেছে, তাদের সাথে আর্থিক সমঝোতায় পৌঁছানো হতে পারে বলে ইঙ্গিত দিয়েছে বাংলাদেশ। সরকারের সম্পদ পুনরুদ্ধার কার্যক্রমে নেতৃত্বদানকারী বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, অপেক্ষাকৃত কম গুরুতর মামলাগুলোর ক্ষেত্রে আর্থিক সমঝোতা অন্যতম বিকল্প হিসেবে বিবেচিত হতে পারে। গভর্নর আরও বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলের সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসায়ী এবং দুর্নীতিবাজ রাজনৈতিক ব্যক্তিদের কাছ থেকে অর্থ পুনরুদ্ধারের ভবিষ্যতে আন্তর্জাতিক মামলা পরিচালনায় তিনি 10 কোটি ডলার পর্যন্ত অর্থ সংগ্রহের লক্ষ্য রাখছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত আগস্টে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকার বলছে, বিগত সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা দেশ থেকে বহু বিলিয়ন ডলার পাচার করেছেন। এই সপ্তাহে যুক্তরাজ্য সফরের আগে ঢাকায় দেওয়া একটি সাক্ষাৎকারে আহসান এইচ মনসুর বলেছেন যে অভিযুক্ত ব্যক্তিদের কথিত কার্যকলাপের প্রকৃতির উপরে, মানে যে ধরনের অপরাধ তারা করেছেন সেটার বিচার বিশ্লেষণ করে বাংলাদেশ ব্যাংক তাদের পদক্ষেপগুলো নির্ভর করবে। যদি আইন লঙ্ঘনের প্রকৃতি তুলনামূলকভাবে হালকা ধরনের হয়, তবে তারা দেওয়ানি মামলা করবেন এবং সেই প্রক্রিয়ার অংশ হিসেবে আর্থিক সমঝোতার কথা বিবেচনা করা হবে বলেন গভর্নর। তবে সম্ভাব্য কোন ব্যক্তিরা এই প্রক্রিয়ার আওতায় আসতে পারেন সেই বিষয়ে তেমন কোনো উদাহরণ দেননি তিনি। শান্তিতে নোবেল পুরস্কার জয়ী অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন প্রশাসন ইতিমধ্যেই শেখ হাসিনার পরিবার সহ আগের সরকারের সঙ্গে সংশ্লিষ্ট এবং রাজনৈতিকভাবে প্রভাবশালী পরিবারগুলোর বিরুদ্ধে অগ্রাধিকার ভিত্তিতে 11টি তদন্ত শুরু করেছে। বর্তমান প্রশাসন কিছু অভ্যন্তরীণ ব্যাংক অ্যাকাউন্টও জব্দ করেছে এবং শেখ হাসিনার 15 বছরের শাসনামলে দেশ থেকে পাচার হওয়া যে সম্পদ সেগুলো পুনরুদ্ধারের প্রচেষ্টায় বিদেশি আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সঙ্গে সহযোগিতা করছে। পাচার করা অর্থ শনাক্ত এবং পুনরুদ্ধারের এই ধরনের প্রচেষ্টা এগিয়ে নেওয়ার লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস চলতি সপ্তাহেই লন্ডন যেই সফর করছেন, সেখানে ব্রিটিশ সরকারের কাছ থেকে আরও উৎসাহব্যঞ্জক সহযোগিতা কামনা করেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত আগস্টেই শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে বিগত সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা দেশ থেকে বহু বিলিয়ন ডলার পাচার করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া একটি সাক্ষাৎকারে বলেছেন, এটা চুরি হওয়া অর্থ। তিনি আরও বলেন, আইনগতভাবে এবং তিনি বলছেন যে এটা নৈতিকভাবেও যুক্তরাজ্যের সরকারের উচিত এই অর্থ শনাক্তে সহযোগিতা করা। সরকারের নির্দেশনায় তৈরি এবং গত ডিসেম্বর মাসে প্রকাশিত একটি অর্থনৈতিক শ্বেতপত্রে অনুমান করা হয়, শেখ হাসিনার শাসন আমলে তার পরিবার এবং তার দলের রাজনীতিবিদ, ব্যবসায়ীদের মাধ্যমে অন্তত 234 বিলিয়ন, মানে 23,400 কোটি ডলার 23,400 কোটি টাকা পাচার করা হয়েছে। আন্তর্জাতিক অর্থ তহবিলের সাবেক কর্মকর্তা আহসান মনসুর এবং অন্যান্য সরকারি কর্মকর্তারা অভিযোগ করেছেন যে সাবেক প্রধানমন্ত্রীর মিত্ররা ব্যাংক পরিচালনা পর্ষদ দখল করে জাল ঋণ নিয়ে কিংবা সরকারি অবকাঠামোগত প্রকল্পগুলো থেকে আত্মসাৎ করে বাইরে অর্থ পাচার করেছেন। শেখ হাসিনার দল আওয়ামী লীগের সমর্থকেরা অভিযোগ করছেন যে বিগত সরকারের কথিত দুর্নীতির বিরুদ্ধে অভিযানের নামে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করছে। দলটির কার্যক্রম গত মাসে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করেছে বর্তমান সরকার। আসম মাসুম, Runner TV, London.